আমি জানি না ঠিক কতটা বদলে গেছি, কিন্তু একটা বিষয় বুঝতে পারি, আগের মতো আর ভেঙে পড়ি না। সহজে কাউকে দোষ দিতেও ইচ্ছা করে না। অন্ধকারকে ভয় পাওয়ার বদলে আমি এখন ওর মধ্যেই সান্ত্বনা খুঁজি, নীরবতাকে আগলে ধরি, মানুষের কোলাহল থেকে পালিয়ে যাই। হারানোর ভয় নেই, কারো দূরে সরে যাওয়া আমাকে আর কষ্ট দেয় না। একা থাকাই যেন স্বস্তি হয়ে উঠেছে। আজকাল শব্দের বদলে নীরবতাই আমার বাসা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আরেকটি রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করব কাঁঠাল দিয়ে কাঁঠালের কেক বানাবো একটা, আরেকটা বানাবো কাঁঠালের পিঠা, যেটাকে তালের পিঠার মতো আমরা গোল শেপে দিয়ে বানাই সেটাই বানাবো। তো সেটাই শেয়ার করবো আজকে। আসলে অনেক দিন ধরে ভাবতাছি যে এই কাঁঠালের রেসিপিটা আমি একটু তৈরি করি, তো <clears throat> ভাবতে ভাবতে আসলে হয় না। তারপরে আমি ব্লেন্ডার করে রেখে দিয়েছিলাম কাঁঠালগুলোকে ফ্রিজে। তো আজকে মন চাইলো, তো ভাবলাম যে আজকে আমি একটু কিছু করে নেই। তো সকালবেলা প্রথমে আমি এই রুটিটা বানাইছিলাম আমার ছেলেদের জন্য আর আমিও খাওয়ার জন্য, যেহেতু সকালে একটু ঝট করে নাস্তা করে নিলেই আমাদের হয়ে যায়, ভাতটা না খেলেও চলে। তো প্রথমে এটার মধ্যে আমি গুড় দিয়ে আমি প্রায় এভাবে বানিয়ে থাকি, একটু হালকা তেল দিয়ে এটাকে ভেজে নেই। আসলে তেলের জিনিসটা না খাওয়াই ভালো, এটা আসলে অস্বাস্থ্যকর একটা খাবার। তাই স্বাস্থ্যকর খাবার খাওয়ার জন্য আসলে আমাদের যেভাবে চলা উচিত, নিয়ে লাইফ স্টাইলটা কিন্তু আমাদের ঠিক মতো করে যদি আমরা চালাতে পারি তাহলে কিন্তু দেখা যায় আমরা সুস্থ থাকতে পারি। বিশেষ করে আসলে এই ঢাকা শহরে এসে না লাইফ স্টাইলটা চেঞ্জ হয়ে গেছে। যখন গ্রামে ছিলাম তখন কিন্তু অনেক সুন্দর জীবনযাপন করেছি। ওই সময় সব কিছু ঠিক মতো হয়েছে। সকাল ভোরবেলা প্রাইভেটে গেছি, স্কুলে গেছি, তারপর খাওয়া দাওয়া করে তারপরে যখন দুপুরবেলা টিফিনের সময় দিছে টিফিন করে কিন্তু তারপরে আমরা দেখা যায় হ্যাঁ বাসায় চলে আসছি চারটা বাজে ছুটি হলে। এসে দেখা যায় ফ্রেশ হয়ে সন্ধ্যাবেলা একটু নাস্তা খাইছি বা রাতের খাবার খাইয়া তখন দেখা যায় যে পড়তে বসছি, কত সুন্দর। তারপরে দশটার মধ্যে কিন্তু ঘুমাই গেছি লেখাপড়া শেষ করে। আর এখানে দেখা যায় দিনের কাজ যতটুকু না করি তার চেয়ে রাতের বেলায় কাজটা বেশি করি। আর কেমনই জানি হয়ে গেছে, রাতে ঘুমাই বারোটা একটা বাজে, সকালে উঠি নয়টা দশটা বাজে। আসলে এটাকে কোনো লাইফ স্টাইল বলে না। সকালের খাবারটা হয় দুপুরে, দুপুরের খাবারটা হবে রাতে। এটা এটা আসলে কোনো স্বাস্থ্যকর বিষয় না। তাই আমাদের নিয়ম মেনটেন করে যদি আমরা চলতে পারি তাহলে কিন্তু আমাদের শরীর সুস্থ ও এবং ভালো থাকবে। তো আসলে এই কথাগুলো এই জন্যই বললাম, আজকাল মেয়েদের এত বেশি থাইরয়েড আর পিসিওএস সমস্যা, এগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের লাইফ স্টাইল চেঞ্জ করতে হবে। আসলে এটা হবে না আমি জানি, কারণ আমি নিজে চেষ্টা করি পারি না, আর অন্যদের বেলায় কী বলবো আমি জানি না। আমার মতো মানুষই এরকম হয়ে গেছে। যাই হোক, আসলে সময় তাড়াতাড়ি সব কিছু কেন জানি চেঞ্জ হয়ে যায়, ভালো লাগে না আসলে। তো এখন কিন্তু আমি যেটা বানাবো সেটা হলো কাঁঠালের কেক পিঠা। তো চলো, এই যে এখানে কিন্তু আমি গুড় দিয়ে দিয়েছি, গুড় লবণ, একটু হালকা লবণ দিতে হবে যাতে একটু ইয়া যাতে না লাগে। আর এখানে কাঁঠাল দিয়ে দিছি, দিয়ে মাখিয়ে তারপরে এই <clears throat> মাখিয়ে নিলাম ভালো করে। মাখিয়ে নিয়ে এখন এখানে কিশমিশ দিয়ে দিব, আর ইয়ে দিয়ে দিলাম, তিল দিয়ে দিলাম। তিল দিয়ে <clears throat> তারপর এটাকে সুন্দর করে সাজিয়ে নিতে হবে। এভাবে সাজিয়ে নিলে দেখা যায় এটা যখন আমরা বাফে দিব না তখন কিন্তু অনেক মজার হয় খেতে। আমি কিন্তু চুলার মধ্যে পানিটা দিয়ে রাখছি, যেটাকে বলকে বলক আস্তে আস্তে এসে গেছে অবশ্যই। তো এখন কিন্তু ওইটার উপরে আমি সেট করে দেব। তো দেখো কিশমিশগুলো কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, দেখো সুন্দর লাগছে কিন্তু দেখতে, আর পিঠাটাও খেতে অনেক মজার হয়েছে। এই যে আমার এখন আমি এখন এটাতে দিয়ে দিব। আমি কিন্তু রাইস কুকারের এই ডিশটার মধ্যেই কিন্তু দিলাম, দেখি কেমন হয়। আজকে ফার্স্ট টাইম বানাইছি, তবে বানানোটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন আমি এটা এই বাফে রাইখে দিলাম, আস্তে আস্তে এটা হতে থাকুক। তারপর এটা এই যে ফাইনাল লুকটা দেখাবো, চলো। এই এখন কিন্তু আমি এটা বাটির থেকে কিন্তু এটা যদি ওই রকম বাটিটা হতো তাহলে আর একটু সুন্দর হতো। দেখো কালারটা সুন্দর আসছে। তো এখন এটা আমি কেটে নিব, কেটে নিয়ে আমরা মা ছেলে তিনজন বসে খাবো। এখন এই তো কেটে নিচ্ছি। আসলে এটা ঠান্ডা হলে কাটতে আরও বেশি ভালো হয়। তো আমি যেহেতু গরম গরমই কেটে ফেলছি, তারপরে মোটামুটি খারাপ হয় নাই, ভালোই হয়েছে। যাই হোক, মা ছেলে তিনজন মিলেই মজা করে খেলাম। আসলে কাঁঠালের যে পিঠাটা, এটা নাকি এভাবেই বেশিরভাগ মানুষ বানায়, তো আমিও ট্রাই করলাম। খারাপ না খেতে, ভালোই স্বাস্থ্যকর একটা খাবার, যেহেতু তেলে ভাজা নয়। তো এটার পরে কিন্তু আমি ওই তেলে ভাজাটা শুরু করে দিয়েছি, কিছুক্ষণ পরেই দেখাচ্ছি তোমাদের। তো এখন এগুলো আমি এক পিস খেলাম, আমার ছেলেদেরকে দিয়ে আসছি। তো এখানে আমি গুড়টাকে হাতেই ডলে নিচ্ছি, ভালো লাগতেছে না ওইভাবে। তো যাই হোক, আসলে যে কাজে করতে যাই ঝটপট না করলে আমার ভালো লাগে না। এখন আমি কিন্তু এখানে এই যে গুঁড়ি দিয়ে দিলাম, চালের গুঁড়া দিয়ে দিলাম, আর গুড় দিয়ে দিলাম, দিয়ে দিলাম সাথে কাঁঠাল দিয়ে এখন এটাকে ভালো করে মিক্স করে নিব। ভালো করে মিক্স করে আসলে যে কোনো পিঠা বানালে কিন্তু এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিলে সেটা আরও বেশি সুন্দর হয়। তো এই যে আমার মাখামাখি হয়ে গেছে, এখন আমি কিন্তু এটা ইয়ে করতে আসছি। আর সাথে কিন্তু একটু আটাও দিছিলাম, এই জন্যে না হয় কিন্তু এটা এরকম আঠালো আসবে না। তো শুকনো গুঁড়ি যেহেতু, শুকনো গুঁড়ির সাথে একটু আটা তো দিতেই হবে। আমি কিন্তু একসাথে দিয়ে এটাকে মিক্স করে তারপরে এই তো বানানো শুরু করে দিলাম তালের পিঠার মতো। এখন কিন্তু আমার পিঠাটা প্রায় মানে হয়ে যাচ্ছে আর কি। হয়ে যাওয়ার পর আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন হয়েছে। তো কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা।